শুভ সকাল বন্ধুরা, সকলকে শুভ সকাল জানিয়ে আবার একটা নতুন সকাল শুরু করছি। সকলে অনেক ভালো থেকো, অনেক ঈশ্বরের আশীর্বাদে মা মঙ্গলচণ্ডীর কৃপায় তোমরা সকলে ভালো থেকো, আমরাও ভালো আছি। আর আজকে মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো, তো সেই জন্য পুজোর জোগাড় আমার হয়ে গেছে। আর ফল কাটা হয়ে গেছে। এটা আমাদের বারো মাস পুজো হয় মঙ্গলবার। এখন ঠাকুরমশাই আসার অপেক্ষা। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আজকে মঙ্গলচণ্ডী মাকে দেখিয়ে আমি আমার প্রথম ব্লগ শুরু করলাম। সারাদিন দেখতে থাকো।
ওং বিষ্ণুং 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 তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাদমং মাধব মাধব বাচে মাধব মাধব হৃদয় শরণ।
আমার মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়ে গেছে, আর ঠাকুরমশাই পুজো করে চলে গেছেন। আর আমার ঠাকুর ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, মোছা হয়ে গেছে। তো এবার চলো সোজা যাই কিচেনে। হ্যালো, রান্নাঘরে বন্ধুরা এসে আমি ডিমের ভুজিয়া করছি। ডিমের ভুজিয়া, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে করেছি বড়ি আলু পটলের তরকারি। এখানে করব উচ্ছে পেঁয়াজ ভাজা। উচ্ছে পেঁয়াজ ভাজা, একটু পেঁয়াজ দিলে না উচ্ছের সাথে খুব ভালো লাগে। আর বীজগুলো সব ফেলে দিয়েছি, একটা বীজ নেই কিন্তু এতে। আর এই যে আলু পটলের তরকারির সাথে বড়ি দিয়েছি। এই হচ্ছে আজকের মেনু। হ্যালো বন্ধুরা, আমাদের রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া বসে পড়েছি লাঞ্চে। আর তোমাদের দাদাভাইও খাচ্ছে পাশে, আর আমিও খাচ্ছি। তো আজকে লাঞ্চের মেনুতে কী আছে তোমাদের তো আগেই বলেছি, এখন আরেকটু দেখিয়ে দিই তোমাদের। এখানে হচ্ছে করলা আর পেঁয়াজ ভাজা, ঠিক আছে। এখানে হচ্ছে ডিমের ভুজিয়া, আর এখানে হচ্ছে আলু পটল বড়ি দিয়ে ঝোল, ঠিক আছে। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। একশো সতেরো কম তো, তো লো প্রেশার।
আমার একশো পনেরো, তোমার একশো সতেরো। আমার তো লো প্রেশার টেন্ডেন্সি, আমার কথা বাদ দাও, আমার তো চিরকালই লো প্রেশারই থাকে। তোমার একশো সতেরো আটাত্তর উননব্বই, আমার একশো পনেরো আটাত্তর উনআশি।
হুম হুম
আরেকবার করবে? তাহলে একটু রেস্ট নিয়ে আরেকবার করো, দেখো। যে আমার প্রেশার দেখা হচ্ছে। ওরে বাবা, কত গো
হুম
প্রেশার, নেমেই যাচ্ছে নেমেই যাচ্ছে, এখনো নামছে। এত টাইট হয়ে যায় না, খুব ব্যথা করে।
হুম
একশো সাতাশ পঁচাত্তর তিরাশি,
হুম
একশো সাতাশ মানে তো অনেকটাই গো।
হুম
দাদা ভাইয়েরটা আবার সেকেন্ড বার নেওয়া হচ্ছে, দেখা যাক কত আসে। আমার তো একশো সাতাশ আর উনআশি না, একশো সাতাশ উনআশি। আমার একশো সাতাশ মানে পাটি টাটি দেওয়া যাবে। একশো দশ একশোর ওপর রিসেন্টলি একশো একশোর উপর উঠছে, তার আগে তো একশোর উপরেই উঠতো না।
হুম।
একশো উনিশ একাশি একাশি, লো প্রেশার তো তোমার। কী হলো, আমার হাই প্রেশার হয়ে গেল, তোমার লো প্রেশার হয়ে গেল। আর আমার লো প্রেশার ছিল, আমার লো প্রেশার তো চিরকাল, কোনো দিনও প্রেশার নর্মালি হয়নি, মানে হাই তো অনেক দূরের কথা। আজকে লো প্রেশার দাদা ভাইয়ের হয়ে গেছে, আর আমার একশো সাতাশটা হাই প্রেশার বলা যায় না, নর্মালি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এক্ষুনি খাওয়া দাওয়া করে ওই যে রান্নাঘর একদম পরিষ্কার করা হয়ে গেছে, আর টেবিলও পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। শুধু টেবিলে কয়েকটা খাবার আছে যেগুলো রাত্রিরে, সেগুলো এখন একটু গরম আছে, একটু ঠান্ডা না হলে না ফ্রিজে ঢোকানো যাবে না। আস্তে করো একটু, মানে ইয়ে না হলে, ঠান্ডা না হলে না ফ্রিজে ঢোকানো যাবে না। আচ্ছা তুমি দেখো, আমি ভেতরে চলে যাচ্ছি, তুমি দেখো দেখো আমি ভেতরে চলে যাচ্ছি।
এখন ওগুলো ফ্রিজে ঢোকাবো। আর হচ্ছে কি শরীরটা না সকাল থেকে একটু খারাপ খারাপ লাগছে, মানে খারাপ লাগছে মানে কীরকম যেন একটা লাগছে, মাথাটা ঘুরছে ঘুরছে এরকম মনে হচ্ছে আর কি। তো ভাবলাম কি একটু প্রেশারটা দেখা যাক। তো ওকে বললাম একটু প্রেশারটা চলো, তোমারটাও দেখি আমারটাও দেখি। তারপরে প্রেশারটা দেখা হলো, প্রেশার কিন্তু নর্মালি আছে, এটা কোনো কারণে হচ্ছে হয়তো গরমের জন্য। দেখো কালকে এত বৃষ্টি হয়েছে, তাও কিন্তু আজকে গরম কিন্তু খুব আছে, প্রচণ্ড গরম আছে, ভালোই গরম আছে একদম। তো মেঘলা ভাব তো কাটেনি, সেই যে কটকটে রোদ্দুর এসছে তা নয় কিন্তু, কিন্তু মেঘলা রয়েছে, কিন্তু গুমোট ভাবটা রয়েছে আর কি। তো এখনও মেঘ সেই আগের ইয়ে রেসটা কাটেনি এখনও, হয়তো বৃষ্টি আসলেও আসতে পারে। তো চলো এখন একটু রেস্ট নিই, একটু রেস্ট নিয়ে তারপরে এডিট করবো। জানো তো শরীরটা খুব একটু কেমন কেমন লাগছে, যে একটুখানি রেস্ট নিলে যদি একটু ভালো লাগে, সেই জন্য একটু রেস্ট নিয়ে তারপরে এডিট করতে বসবো। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? গোপালকে শয়ন দেওয়া হয়ে গেছে, এবার যাই ছাদে। সন্ধে দিয়ে ভালো একটু যাই ছাদে, বেশ হাওয়া দিচ্ছে গো, ঠিক আছে? গাছগুলো কি সুন্দর নড়ছে, খুব হাওয়া দিচ্ছে। চলো যাই, একটু বাইরে বেরিয়ে হাঁটা হয় না তো। বাবা কোথায় কি পড়ছে দাম দাম করে, জানলা দরজা পড়ছে কার বাড়িতে। এই যে রাস্তায় আলো জ্বলছে, স্ট্রিট লাইট। ভাবলাম হাওয়া দিচ্ছে, যাই একটু ছাদে দাঁড়াই। সুন্দর হাওয়া দিচ্ছে, গাছগুলো নড়ছে কিরকম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। নিচে গরম। চলো আবার দাদাভাই বেরিয়ে পড়বে, দেখি গিয়ে যাই। ও বেরিয়ে গেলে তখন আবার ফাঁকা থাকবে, যাই একটু নিচে। হ্যাঁ,
এটা পরের দিন সকালে আমি এই ব্লগটা করছি, বিকি স্নান করছে দেখাচ্ছি। তো আগের দিন ব্লগটা শেষ হয়নি, সেই জন্য পরের দিন আমি ব্লগটা বিকি স্নান দিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো, আর আর একটু বেশি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর বিকি স্নান, ও তো ওই গরমে প্রতিদিন স্নান করে, তো স্নান করতে করতে আজকে আমি এটা শেষ করলাম।